আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শুকনা বান কাটার, শুকনা বান নষ্ট করার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো আপনার উপরে কেউ যদি শুকনা বান মেরে থাকে, কুফরি কালামের দ্বারা কেউ যদি শুকনা বান যদি মেরে থাকে, সেই শুকনা বান কাটার, সেই শুকনা বান থেকে বাঁচার আমরা তদবির, দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার উপর শুকনা বান মারা হয়েছে, আর শুকনা বান মারলে দেখা যাবে যে দিন দিন আপনার শরীর শুকিয়ে যাবে, আপনার স্বাস্থ্য দিন দিন নষ্ট হতে থাকবে, আপনার ঠিকমতো ঘুম হবে না, খাওয়ার মধ্যে কোনো রুচি থাকবে না, আপনার শরীর একদম দিন দিন নষ্ট হতে থাকবে। তো শুকনা বানের সমস্যা যদি থাকে, আপনি কোরআন থেকে সেই শুকনা বান আপনি কাটার তদবির, আপনি দোয়া এবং আমল খুব সহজে আপনি সুন্দর করে শিখে নিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেটি হচ্ছে আপনি কিভাবে শিখবেন সেই বিষয়টি হচ্ছে আপনি এই প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে একটু সুন্দর খাওয়ার পানি আপনি কি করবেন, কাছে নেবেন, ঠিক আছে, সাথে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে আপনি প্রথমে সুন্দর করে পবিত্র আয়াতুল কুরসি আপনি তিনবার করে পাঠ করবেন। সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, পবিত্র আয়াতুল কুরসি, এটা কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই আয়াতুল কুরসি আপনি তিনবার করে পাঠ করে সেই তিনটি ফু আপনি পানির মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি কোরআনুল কারিমের সর্বশেষ তিনটি সূরা, তিন কুল সূরাতুল ইখলাসকে আপনি তিনবার করে পাঠ করবেন। পাঠ করার পরে সেই পানির মধ্যে আপনি তিনটি ফু দিয়ে দিবেন। এরপরে সূরাতুল ফালাক আপনি তিনবার করে পাঠ করবেন। এইভাবে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এরপর আপনি কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরাটা রয়েছে সূরাতুন নাস, সূরাতুন নাস আপনি তিনবার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে আপনি তিনটা ফু দিবেন, ফু দিয়ে সেই পানি আপনি একুশ দিন পর্যন্ত সকালে খালি পেটে খাবেন, রাতে শোয়ার আগে খাবেন এবং গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন। গোসল যদি আপনি করতে পারেন, আপনার শরীরের উপর যে কোনো ধরনের শুকনা বান যদি থাকে, যে কোনো ধরনের কুফরি কালামের দ্বারা যদি বান মারা থাকে, শুকনা বান যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকারের শুকনা বানের হাত থেকে আপনাকে হিফাজত দান করে দিবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যদি সাবস্ক্রাইব করতে পারেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।